চমৎকার দুইটা কালারের মধ্যে বন্ধু পাচ্ছেন Vivo V sixty lite এই মডেলটা, সাড়ে ছয় হাজার এমএএইচ ব্যাটারি।
সাড়ে ছয় হাজার এমএএইচ ব্যাটারি, নব্বই ওয়াটের সুপার ফ্ল্যাশ চার্জার ইউজ করা হয়েছে।
ওয়াও ওয়াও, নব্বই ওয়াটের চার্জার পাচ্ছি বক্সের মধ্যেই।
নব্বই ওয়াটের সুপার ফ্ল্যাশ চার্জার পাচ্ছেন ইনবক্সে। হ্যাঁ,
ভাই ডিসপ্লে চিন বেজেল তো একেবারে ন্যারো দেওয়া আছে,
মানে এটা ডিসপ্লে আপনি বাজারে কোনো ফোনে এত ন্যারো বেজেল পাবেন না। Ninety four point screen to body ratio ninety four point four.
মানে গেমিং যারা করবেন তাদের জন্য কিন্তু সেরা।
যারা গেমিং করবে বা যারা হচ্ছে মুভি দেখবে তাদের জন্য হচ্ছে এটা সেরা। এই ফোনটা চাইলে আপনি কিস্তি নিতে পারবেন, মাত্র দশ হাজার পাঁচশো টাকা জমা দিলেই হবে।
কি কি ডকুমেন্ট নিয়ে আসতে হবে?
ডকুমেন্ট হচ্ছে দুটো ভোটার কার্ড আর হচ্ছে ব্যাংক বিকাশ স্টেটমেন্ট লাগবে, আর কিছু লাগবে না। বিকাশ থাকলে হবে, আর কিছু লাগবে না।
আর কিছু লাগবে না? আচ্ছা, আর কিস্তি কয় মাসে দিবেন?
কিস্তি হচ্ছে আপনার তিন মাস ছয় মাস, চাইলে তিন মাস নিতে পারবেন, চাইলে ছয় মাস নিতে পারবেন, চাইলে সপ্তাহ নিতে পারবেন, যেভাবে আপনাদের ইজি সেভাবে আপনি নিতে পারবেন।
চাইলে আমরা তিন মাসে নিতে পারবো, ছয় মাসে নিতে পারবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আইটি ভিডিওতে। আজকে চলে আসছি Vivo Emon Smart Zone এই দোকানটিতে। এই দোকানটির ঠিকানা হচ্ছে পুরান ঢাকার Sadarghat Great Wall Shopping সেন্টারের তৃতীয় তলায়, শপ নাম্বার তিনশো সাতত্রিশ। এই দোকানে দেখতে পাচ্ছেন Vivo র নতুন মডেলগুলো সাজানো আছে এবং কিস্তির অফার সম্পর্কে জানবো ভাইয়ার কাছে। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনাদের নাকি নতুন একটা চমক মডেল আসছে,
হ্যাঁ, নতুন একটা চমক মডেল আসছে, যেটা আমরা আপনারা এতদিন দেখছেন যে ভি সিক্সটি, ঠিক না?
Vivo V sixty দেখছি আমরা। হ্যাঁ, হিউজ পরিমাণ সেল হইতেছে ফোনটা।
দেখছেন না? আমি যদি আমি বলি যে এই সেম ক্যাটাগরি ডিভাইস আপনি পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়,
কি বলেন, এই V sixty category phone? Wow ভাই,
দুটো কালার, এই একটা কালার,
একটা কালার না, আর চমৎকার দুইটা কালারের মধ্যে বন্ধু পাচ্ছেন Vivo V sixty lite এই মডেলটা, চমৎকার কালার এবং ডিজাইন।
একদম নতুন মডেল। এটা আপনার বুকিং চলতেছে, আর ইনশাআল্লাহ কালকে থেকে কাস্টমার পেয়ে যাবে এটা। আর এটার সাথে আমরা স্পেশাল কিছু গিফটও দিব কাস্টমারকে, ঠিক আছে?
এই ফোনটা একটু বিস্তারিত বলেন ভাইয়া।
আচ্ছা, এই ফোনের বিস্তারিত বলি আপনাকে। এই ফোনটা হচ্ছে আপনি মানে ফর the first time এইরকম ডিজাইন সেগমেন্টে ফোন আমাদের বের করা হয়েছে, যেটা হচ্ছে V sixty lite, ঠিক আছে? এটা দুইটা ভেরিয়েন্টে আসছে, একটা হচ্ছে আট একশো দুইশো ছাপ্পান্ন আর একটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন, দুইটা ভেরিয়েন্ট আসছে।
দুইটা ভেরিয়েন্ট এবং দুইটা করে কালার হয়।
হ্যাঁ, এটা দুইটারই সেম কালার পাবেন, দুইটা কালার পাবেন, একটা ব্লু একটা ব্ল্যাক, দুইটা ভেরিয়েন্টে, একটা আট দুশো ছাপ্পান্ন একটা বারো দুশো ছাপ্পান্ন, দুইটাতে দুইটা প্রাইস, একটা ফোর জি একটা ফাইভ জি। যার যেটা লাগবে সে কিন্তু সেটা নিতে পারবে।
আচ্ছা, চাইলে এই ফোনটা আবার কিস্তিতে নিতে পারবো,
চাইলে ফোনে কিস্তি নিতে পারবো মাত্র দশ হাজার পাঁচশো টাকা জমা দিয়ে, মাত্র দশ হাজার পাঁচশো টাকা জমা দিয়ে, হ্যাঁ এই ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারবে।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা দিয়ে পঁয়ত্রিশ হাজার টাকা ফোনটা নিয়ে যাবো। আচ্ছা, একটু বিস্তারিত বলেন এই ফোনটা আমরা কি কি কনফিগারেশন হিসেবে পাচ্ছি?
আচ্ছা, এই ফোনটাতে আমি আপনার কনফিগারেশন বলি ভাই। এই ফোনটা first time super AMOLED display use করে, যেটা হচ্ছে ইনফিনিটি ডিসপ্লে, ঠিক আছে? ইনফিনিটি ডিসপ্লে পাচ্ছেন, ইভেন মিউজিক কোয়ালিটি অনেক হাই, বোথ সাইড স্পিকার পাচ্ছেন, ক্যামেরা বাম্পারটা হচ্ছে আপনার অনেক প্রিমিয়াম করা হয়েছে, প্লাস এটার মধ্যে আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা হয়েছে।
ওয়াও ওয়াও,
তার পাশাপাশি সাড়ে ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, সাড়ে ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, নব্বই ওয়াটের সুপার ফ্ল্যাশ চার্জার ইউজ করা হয়েছে, নব্বই ওয়াটের সুপার ফ্ল্যাশ চার্জার পাচ্ছেন ইনবক্সে।
কি বলেন ভাই, সাড়ে ছয় হাজার এমএএইচ ব্যাটারি। ওয়াও ওয়াও, নব্বই ওয়াটের চার্জার পাচ্ছি বক্সের মধ্যেই।
হ্যাঁ,
ভাই ডিসপ্লে চিন বেজেল তো একেবারে ন্যারো দেওয়া আছে,
মানে এটা ডিসপ্লে আপনি বাজারে কোনো ফোনে এত ন্যারো বেজেল পাবেন না। Ninety four point screen to body ratio ninety four point four.
মানে গেমিং যারা করবেন তাদের জন্য কিন্তু সেরা।
যারা গেমিং করবে বা যারা হচ্ছে মুভি দেখবে তাদের জন্য হচ্ছে এটা সেরা। আপনি ভি সিক্সটিতে যে বেজেল, আপনি দেখেন ভি সিক্সটিতে যে বেজেল ইউজ করা হয়েছে, V sixty lite আপনি সেম বেজেল পাচ্ছেন,
এবং ডিসপ্লে কালার খুবই ব্রাইট। সেম বেজেল প্লাস ভি সিক্সটিতে আমরা নব্বই ওয়াটের চার্জার পাইতেছি, সেম জিনিস পাচ্ছি ভি সিক্সটি লাইটে।
সুপার ফ্ল্যাশ চার্জার পাচ্ছেন, হ্যাঁ সাড়ে ছয় হাজার ব্যাটারি পাচ্ছেন পাশাপাশি কিন্তু।
ওয়াও, পাশাপাশি সাড়ে ছয় হাজার ব্যাটারি,
হ্যাঁ, এটা দিয়ে কিন্তু আরেকটা ফোন আপনি চার্জ করতে, রিভার্স চার্জিং সিস্টেমও আছে, রিভার্স চার্জিং সিস্টেম আছে, এক ফোন দিয়ে আরেক ফোন আপনি চার্জ প্রোভাইড করতে পারবেন।
রিভার্স চার্জিং সিস্টেম আছে, এক ফোন থেকে এক ফোন চার্জ দিতে পারবো। ভাই ডিসপ্লে এত এত স্মুথ হওয়ার কারণ কি ভাই?
ভাই সর্বোচ্চ আপনি ডিসপ্লে পিক ব্রাইটনেস কত শুনছেন? তেরোশো, এটা তিন হাজার ডিসপ্লে পিক ব্রাইটনেস পাচ্ছেন।
হ্যাঁ ওয়াও ভাই, তিন হাজার পিক ব্রাইটনেসের কারণে ডিসপ্লেটা এত ব্রাইট।
হ্যাঁ তিন হাজার সর্বোচ্চ হাইয়েস্ট, Vivo র ইতিহাসে সর্বোচ্চ হাইয়েস্ট ব্রাইটনেসের ফোন এটা, One twenty hertz.
আর রিফ্রেশ রেট কত আছে ভাই এটার? One twenty hertz. এরপরে কত দেখেন কত ফাস্ট।
হ্যাঁ
এটা প্রসেসরটা কি হিসাবে কি পাচ্ছি ভাই?
এটা প্রসেসরটা হচ্ছে আপনার স্ন্যাপড্রাগন পাচ্ছেন একটা, যেটা হচ্ছে ছয়শো পঁচাশি, টু পয়েন্ট এইট গিগাহার্টজের ফ্রিকোয়েন্সি পাচ্ছেন। আর ফাইভ জি যেটা সেটা হচ্ছে ডায়মেনসিটি সাত হাজার সিরিজের, সাত হাজার সিরিজের টার্বো ইউজ করা হয়েছে।
ওয়াও, সাত হাজার সিরিজের ডায়মেনসিটি ফাইভ জি প্রসেসর পাচ্ছি। আচ্ছা, গেমিং এর জন্য এই ফোনটা কেমন হবে বলেন?
গেমিং এর জন্য যারা গেমিং করবে দুটা চিপসেটই দেওয়া হয়েছে, খুবই খাতারনাক চিপসেট। যারা মিড প্রাইস মানে পঁয়ত্রিশের মধ্যে নিবে তারা হচ্ছে স্ন্যাপড্রাগন পাচ্ছে, আর যারা ফাইভ জিটা সাজেস্ট করতেছে বা যারা ফাইভ জি নিতে চাচ্ছে তাদের জন্য হচ্ছে আরো বেশি চমক রয়েছে। ফর the first time সাত হাজার সিরিজের হচ্ছে ডায়মেনসিটি প্রসেসর ইউজ করা হয়েছে, যেটা গেমিং এবং ফ্রিকোয়েন্সি রেট অনেক হাই।
এবং দুইটা ভেরিয়েন্টে পাচ্ছি বর্তমানে।
হ্যাঁ দেখেন এই যে সাত হাজার তিনশো সাত হাজার তিনশো ষাট টার্বো, টার্বো মানে তো আমরা বুঝি গেমিং।
ডিরেক্ট বারো জিবি র্যামটা হচ্ছে, ওয়াও, হ্যাঁ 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 আর এটা দুইটা ভেরিয়েন্ট এবং দুইটা প্রাইজের মধ্যে কিন্তু পাচ্ছি, দুইটা কালারের মধ্যে পাচ্ছি এই ফোনটা।
দুইটা ভেরিয়েন্ট, হ্যাঁ দুইটা পেজে পাচ্ছে, হ্যাঁ দুইটা কালার পাচ্ছে, দুইটা ভেরিয়েন্ট আছে, দুইটা কালার আছে।
এই ফোনটার র্যাম রোমও দুইটা ভেরিয়েন্ট এবং দুইটা কালার আছে।
এটা ক্যামেরা সম্পর্কে যদি বলি, এটা ক্যামেরা আপনি একটু সামনে নিয়ে আসেন, আমি একটু দেখে যদি আপনাকে জাস্ট ফ্রন্ট ক্যামেরা আপনি দেখেন,
এই ফোনের ক্যামেরা সম্পর্কে একটু বিস্তারিত বলেন তো ভাই। এটা হচ্ছে ফ্রন্ট ক্যামেরাটা দেখতে পাচ্ছেন।
জাস্ট কোয়ালিটি দেখেন, এটা কিন্তু আপনার front camera thirty two megapixel পাচ্ছে,
ওয়াও, ফ্রন্টেই থার্টি টু মেগাপিক্সেল ক্যামেরা এবং ব্যাক camera কত?
আর এটা হচ্ছে back camera fifty megapixel. Just quality দেখেন, আপনি কালার ভিজুয়াল দেখেন।
ওয়াও ভাই, কালার ভিজুয়াল হচ্ছে সেই।
হ্যাঁ ইভেন এই ফোনটার মধ্যে কিন্তু আলট্রা ওয়াইড আছে, আলট্রা ওয়াইডে ক্লিক করেন দেখেন এই রেশিওটা কত বড় হয়ে যায়।
একটু ফোনটা দেন, আলট্রা ওয়াইড লেন্স, দেখেন ক্যামেরা কত ক্লিয়ার। এবং মোর অপশন দেখতে পাচ্ছেন, আরো অনেক হিউজ অপশন আছে।
হ্যাঁ
এই দেখতে পাচ্ছেন ডুয়েল ভিডিও রেকর্ডিং সিস্টেম আছে। আচ্ছা, লাইভ ফটো চাইলে করতে পারবো আইফোনের মতো।
লাইভ ফটো আছে। এই যে আরেকটা জিনিস দেখে আমি আপনাকে, নর্মালি ফ্রেম তো এটা আমাদের, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ
আপনি এখানে আলট্রা ওয়াইড ক্লিক করে দেখেন ফ্রেম কত বড় হয়ে গেছে, পুরো দোকানটা চলে আসছে এক ফ্রেমে।
ভাই, ওয়াও।
মানে আপনি যদি কোথাও ঘুরতে যান বা পাহাড়ি অঞ্চলে কোথাও ঘুরতে যান বা সমুদ্রের পাড়ে ঘুরতে যান, আপনার ফ্রেন্ড সার্কেল মিলে একসাথে বড় একটা ফ্রেমে সবাই একসাথে থাকতে পারবে।
তাহলে এই ফোনটা চাইলে আমরা কিস্তি নিতে পারবো?
এই ফোনটা চাইলে আপনি কিস্তি নিতে পারবেন, মাত্র দশ হাজার পাঁচশো টাকা জমা দিলেই হবে।
কি কি ডকুমেন্ট নিয়ে আসতে হবে?
ডকুমেন্ট হচ্ছে দুটো ভোটার কার্ড আর হচ্ছে ব্যাংক বিকাশ স্টেটমেন্ট লাগবে, আর কিছু লাগবে না। বিকাশ থাকতে হবে, আর কিছু লাগবে না।
আর কিছু লাগবে না? আচ্ছা, আর কিস্তি কয় মাসে দিবেন?
কিস্তি হচ্ছে আপনার তিন মাস ছয় মাস, চাইলে তিন মাস নিতে পারবেন, চাইলে ছয় মাস নিতে পারবেন, চাইলে সপ্তাহে নিতে পারবেন, যেভাবে আপনাদের ইজি সেভাবে আপনি নিতে পারবেন।
চাইলে আমরা তিন মাসে নিতে পারবো, ছয় মাসে নিতে পারবো। বিস্তারিত জানার জন্য ভাইয়ের নাম্বার স্ক্রিন দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করতে চলে আসুন।
হ্যাঁ
ভাই এই ফোনটা কিনলে কোনো গিফট দিবেন নাকি?
অবশ্যই গিফট আছে ভাই, এই যে দেখেন কত বড় গিফট সাজা রাখছি ভাই এখানে।
Vivo V sixty lite special gift থাকবে,
একটা ব্যাগও পাবে যারা যেটা নিবে, প্রত্যেকটার সাথে একটা গিফট আছে, ব্যাগ আছে, পাওয়ার ব্যাংক আছে, Vivo নিজস্ব power bank, even travelling bag পাবেন এটার সাথে, পাওয়ার ব্যাংক পাবেন এটার সাথে।
ট্রাভেলিং ব্যাগ প্লাস হচ্ছে পাওয়ার ব্যাংক। আচ্ছা, পাওয়ার সম্ভাবনা আছে।
হুম
এই ফোনটা বর্তমানে আমরা প্রিবুক চলতেছে, আমরা কবে থেকে ফোনটা পাবো?
প্রিবুক চলতেছে, ইনশাআল্লাহ কালকে থেকে হাতে পেয়ে যাবেন, যাদের লাগবে নিশ্চয়ই নিতে পারবে।
কালকে থেকে কিন্তু ফোনটা পাবেন। তো কোথায় আসতে হবে একটু ঠিকানাটা বলে দেন।
আর চার্জটা হচ্ছে আমাদের লোকেশন হচ্ছে Dhaka Sadarghat, Great Wall Shopping center, দোকান নাম্বার তিনশো সাতত্রিশ, দোকান নাম Emon Smart Zone B S.
আচ্ছা, আর কি ফোন আছে আপনার Vivo?
আচ্ছা, আরেকটা ফোন যদি দেখাই, বর্তমানে ভাই আপনার ফার্স্ট ভিডিওতে দিয়েছিলাম এই ফোনটা, যেটা তো আপনি জানেন অনেক হাইপ চলতেছে।
ওয়াও, চমৎকার ডিজাইন,
হ্যাঁ, একদম চমৎকার ডিজাইন। ইভেন এই ফোনটা আপনি দেখেন, আমি যে কিস্তির কথা বলি, মাত্র টোয়েন্টি পার্সেন্ট চার হাজার সাতশো পঞ্চাশ টাকা দিয়ে ফোনটা নিতে পারবেন আপনি।
মাত্র চার হাজার সাতশো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু Vivo Y twenty one D এই চমৎকার ফোনটি নিয়ে যেতে পারবো।
এই ফোনটা নিতে, হ্যাঁ, এটা ফুল ওয়াটার প্রুফ, তিন ঘন্টা পানি চোয়া রাখতে পারবেন, এটা তিন ঘন্টা পর্যন্ত ভিজা রাখতে পারবেন।
তিন ঘন্টা পর্যন্ত ভিজা রাখতে পারবো এই ফোনটা চাইলে। ব্যাটারি দেখেন, হিউজ পরিমাণ ব্যাটারি, ছয় হাজার পাঁচশো এমপিয়ার ব্যাটারি, সেই সাথে I P sixty eight sixty nine দুইটা রেটিং এ দেওয়া আছে এবং sixty nine plus দেওয়া আছে।
Sixty nine plus, sixty nine plus use করা হয়েছে এটার মধ্যে। হ্যাঁ, পাঁচশো ডিসপ্লে অবশ্যই, প্লাস সাড়ে ছয় হাজার ব্যাটারি, চৌচল্লিশ ওয়াটের সুপার ফ্ল্যাশ চার্জার ইউজ করা হয়েছে।
আর ডিসপ্লে দেখতে পাচ্ছি পাঁচশো ডিসপ্লে। ওয়াও, চল্লিশ হাজার চার্জার। এই ফোনটা কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
মাত্র চার হাজার সাতশো পঞ্চাশ ফোনে নিয়ে যেতে পারবে, বাকিটা মাসে মাসে ঘরে বসে বসে দিবে, ছয় মাসে দিবে।
পঞ্চাশ টাকা জমা দিয়ে ফোনটা নিয়ে যেতে পারবো। তাহলে এটা ফোনটা ছয় মাসে দিবেন? আচ্ছা, আর ডকুমেন্ট কি কি লাগবে?
ডকুমেন্ট জাস্ট দুটো ভোটার কার্ড, বিকাশ সিস্টেম, আর কিচ্ছু লাগবে না।
এই সহজ ডকুমেন্টের মধ্যে দিয়ে দিবেন। ও ভাই, এরপর আর কি আছে?
হ্যাঁ, আর একটা ফোন আছে দেখেন, ভাইরাল ফোন।
আরে ভাই, এত সুন্দর ডিজাইন, এটা মডেলটা কি?
হ্যাঁ, এটা হচ্ছে ওয়াই উনিশ এস প্রো, উনিশ এস প্রো,
এই দেখতে পাচ্ছেন ওয়াই উনিশ এস প্রো। এটার মধ্যে ব্যাটারি কত?
এটার মধ্যে ব্যাটারি ছয় হাজার, চৌচল্লিশ হাজার চার্জার।
আরে ভাই, চৌচল্লিশ হাজার চার্জার এই বাজেটে ডিজাইন।
হুম, এটা আপনার কিস্তিতে নিতে পারবেন মাত্র চার হাজার দুইশো পঞ্চাশ টাকা। দেখেন, ছয় মাস তিন মাস যে কয় মাস চান আপনি নিতে পারবেন,
চার হাজার দুইশো পঞ্চাশ টাকা জমা দিয়ে চাইলে এই ফোনটা কিস্তি দিতে পারবো সহজ ডকুমেন্টের মাধ্যমে।
এই ফোনটা নিতে পারবেন। হ্যাঁ, একদম সহজ ডকুমেন্টের মাধ্যমে।
এটা ফোনটার মধ্যে ছয় হাজার এমপি চৌচল্লিশ হাজার চার্জার দেওয়া আছে, পাঁচশো ডিসপ্লে,
ছয় হাজার এমপি চৌচল্লিশ হাজার চার্জার দেওয়া আছে, পাঁচশো ডিসপ্লে। তারপর হচ্ছে আপনার মিলিটারি গ্রেড করা আছে, মানে হাত থেকে পড়লেও ফোন কিছু হবে না।
এবং দেখতে পাচ্ছি ডুয়েল স্টুডিও স্পিকারও আছে এটা ফোনটার মধ্যে।
রাইট,
এবং এখানে কি লাইট আছে না? এটা গ্লো লাইট আছে, সেই সাথে ডুয়েল ফ্ল্যাশও দেওয়া আছে।
ডাইনামিক লাইট, এটা হচ্ছে নোটিফিকেশন আকারে কাজ করে, ডুয়েল ফ্ল্যাশ ইউজ করা হয়েছে।
ভাই, এত সব বাজে, এত শুধু ফোনটার দুইটা ভেরিয়েন্টে পাচ্ছেন এই দুইটা প্রাইসে পনেরো হাজার পাঁচশো।
একটা হচ্ছে আপনার সতেরো, একটা হচ্ছে পনেরো হাজার পাঁচশো।
এরপরে কি আছে ভাই?
ভাই আরেকটা ফোন কিন্তু আছে ভাই, গতবার ভিডিওতে করা হয়েছিল, চার দুইশো ছাপ্পান্ন, পনেরো হাজার পাঁচশো,
কি বলেন ভাই, চার জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি বিশাল স্টোরেজ।
দুইশো ছাপ্পান্ন জিবি সেট মেমোরি, পনেরো হাজার পাঁচশো।
ওয়াও ভাই, এবং ডিজাইন দেখতে পাচ্ছেন চমৎকার।
হ্যাঁ একদম, হ্যাঁ আমাদের প্রত্যেকটা ফোনের ডিজাইন হচ্ছে ভাই একদম ইউনিক।
আপনাদের প্রত্যেকটা ফোনের ডিজাইন ভাই আসলে অনেক সুন্দর
আপনি এটা চার চৌষট্টিও আছে, চার চৌষট্টি যদি কেউ নিতে চায় মাত্র তিন হাজার টাকা জমা দিলেই হবে। দেখেন তিন হাজার টাকা জমা দিলেই ফোন নিতে পারবে, বাটন ফোন টাকা দিয়ে স্মার্টফোন নিতে পারবেন, বাকিটা ঘরে বসে বসে দিবেন।
দেখতে পাচ্ছেন। মানে বাটন ফোনের টাকা জমা দিয়ে আপনারা চাইলে স্মার্টফোন নিতে পারবেন। এই চমৎকার ফোনটা, এই ফোনটা একটু বলেন তো ব্যাটারিটা কত আছে?
এই ফোনে ব্যাটারি সাড়ে পাঁচ হাজার ইউজ করা হয়েছে।
কি বলেন ভাই, মানে এই ফোনে হবে সাত সাড়ে পাঁচ হাজার এমপি ব্যাটারি,
হ্যাঁ সাড়ে পাঁচ হাজার, type C port plus dual L E D flash use করা হয়েছে।
এবং দেখছেন ডুয়েল এলইডি ফ্ল্যাশ দেওয়া আছে, দুইটা ফ্ল্যাশ দেওয়া আছে এটার মধ্যে।
হুম হুম
আচ্ছা, এই ফোনটা চাইলে কিস্তি নিতে পারবো আপনার তিন হাজার টাকা জমা দিয়ে ফোন নিতে পারবো।
মাত্র তিন হাজার টাকা দিলে হবে, হ্যাঁ আর কিছু লাগবে না।
এবং তিনটা ভেরিয়েন্ট আছে এটা না?
তিনটা ভেরিয়েন্ট আছে, চার চৌষট্টি, চার একশো আঠাশ, চার দুশো ছাপ্পান্ন।
প্রাইসটা তিনটা একটু বলে দেন।
তিনটা ভেরিয়েন্টের প্রাইস হচ্ছে চার চৌষট্টি হচ্ছে বারো হাজার টাকা, চার একশো আঠাশ তেরো হাজার, চার দুশো ছাপ্পান্ন হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা।
এত কম বাজেটে এবং চার জিবি দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পাচ্ছি। এই ফোনটা কালার হয় কয়টা ভাইয়া?
এই ফোনটার কালার দুইটা আছে, এটা একটা টাইটানিয়াম সিলভার, দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
দুইটা কালার অ্যাভেলেবেল আছে। বিস্তারিত জানার জন্য ভাইয়ার জন্য নাম্বার যোগাযোগ করবেন, ক্যাশ অথবা কিস্তি নিতে পারেন চাইলে।
অবশ্যই নাম্বার যোগাযোগ করেন। হ্যাঁ, আর ভিডিও দেখে যারা আসবে তারা অবশ্যই কিন্তু কিছু গিফট পাবে এক্সট্রা।
সেক্ষেত্রে কি করতে হবে বলেন? স্ক্রিনশট দিয়ে আসতে হবে
সেই ক্ষেত্রে হচ্ছে আপনার ভিডিও সাবস্ক্রিপশন থাকতে হবে, এটা আমাদের প্রুফ দেখাতে হবে যে আসলে ভিডিও দেখে আসছে।
এবং স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন যারা, তারা কিন্তু এই গিফটগুলো পেয়ে যাবেন ফোনের সাথে।
হ্যাঁ, এক্সট্রা গিফট পাবে।
চলে আসুন Great Wall Shopping center তৃতীয় তলায় Emon Smart Zone, দোকান নাম্বার তিনশো সাতত্রিশ, এই দোকানটিতে। আর Vivo সকল ফোন ক্যাশ অথবা কিস্তি নিয়ে এই দোকানে চলে আসতে পারেন। তাহলে ভাই আসছি, ভিডিও বন্ধ রাখছি, ভালো থাকবেন।
ঠিক আছে ভাই, thank you, আসসালামু আলাইকুম।